কখনো কি এইভাবে ডিম পরোটা রোল বানিয়ে খেয়েছেন? এতটা টেস্টি আর এতটা লেয়ারযুক্ত তৈরি হবে যে একবার বানিয়ে খাবে আবার বানাতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানালাম খুবই সহজভাবে দুর্দান্ত টেস্টের একটি রোল রেসিপি। চলুন তাহলে রোলগুলো কিভাবে বানিয়ে নিচ্ছি ঝটপট দেখে নিই। প্রথমেই এক কাপের থেকে একটু কম ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আটা দিয়েও পরোটাগুলো বানাতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ, কালো জিরা আর চিনি দিয়ে দিচ্ছি। সব কিছুর পরিমাণই অল্প করে নিয়েছি। আর এই পরোটাগুলো একটু ক্রিস্পি আর একটু টেস্টি ভাব নিয়ে আসার জন্য এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে ঘি দিয়েই ময়ান দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে তেল দিয়েও ময়ান দিয়ে নিতে পারেন। দু এক মিনিট সময় নিয়ে ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এরকম মুঠো করলে দেখবেন খুব সুন্দর একটা দলা পাকিয়ে আসছে। এবার আমাদের ময়দাটা মেখে নিতে হবে। তো সেই জন্য বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা মেখে নেব। একেবারে পানি দিয়ে ফেললে আবার ময়দাটা অনেকটাই নরম হয়ে যেতে পারে, তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নেওয়াই ভালো। তো দেখুন ডোটা কিন্তু কিছুক্ষণ ভালো করে মেখে নিয়েছি। আর একটু ভালোভাবে মেখে নিয়ে ডোটাকে অনেকটাই সফট তৈরি করে নিতে হবে। তো সেই জন্য আমি কিছুক্ষণ ভালো করে ডোটাকে মেখে নিয়েছি। আর কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ডোটা কিন্তু খুব সুন্দর সফট হয়ে গেছে। তো এইভাবেই ডোটাকে মেখে এখন কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর ততক্ষণে এইদিকে রোলের জন্য কিছু সবজিও কেটে নিয়েছি। তো সবজির মধ্যে আমি এখানে ক্যাপসিকাম কুচি করে কেটে নিয়েছি আর টমেটো কুচি করে কেটে নিয়েছি। এখানে দেখুন টমেটোর কিন্তু বীজ আমি নিইনি। এবার এখানে ঝালের জন্য কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার এগুলোকে হালকা একটু প্যানের মধ্যে নাড়াচাড়া করে নেব। সেই জন্য অল্প একটু বাটার দিয়ে দিয়েছি। বাটারটা হালকা একটু মেল্ট হয়ে গেলে এখানে সবজিগুলো দিয়ে দেব। দুই থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে, খুব বেশি গলানো যাবে না। দুই তিন মিনিট নাড়াচাড়া করে নিলেই খুব সুন্দর এটা নরম হয়ে যাবে। তো টেস্টের জন্য স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলোকে দুই থেকে তিন মিনিট মতোই নাড়াচাড়া করে ভেজে নেব। বেশিক্ষণ ভাজতে গেলে দেখবেন লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটোগুলো গলে যেতে পারে, তাই লক্ষ্য রেখে এগুলোকে ভেজে নিতে হবে। হালকা একটু ভাজা ভাজা হলে এবার এগুলোকে আমি নামিয়ে নেব। তো এবার এগুলোকে একটা ছড়ানো প্লেটে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর এদিকে এবার আমি আপনাদের পরোটাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার এই ময়দার ডোটাকে আবার একটু ভালো করে মেখে নিতে হবে। দেখুন কিছুক্ষণ রেস্টে রাখার জন্য ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। তো ডোটাকে আবার একটু ভালোভাবে মেখে নিলে অনেকটাই সফট হয়ে যাবে। তো মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। মিডিয়াম সাইজের তিনটাই লেচি কেটেছি, আপনারা ছোট অথবা বড় করে লেচিগুলো কেটে নিতে পারেন। তো লেচিগুলো থেকে একটা একটা করে লই তৈরি করে রেডি করে রাখবো।
তো একটা একটা করে সবগুলো লই আমি তৈরি করে নিয়েছি। এবার পরোটাগুলো বেলে নেব। তার জন্য অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার পাতলা করে রুটিটা বেলে নিতে হবে, যতটা সম্ভব পাতলা করে বেলার চেষ্টা করবেন। তো আমি রুটিটাকে অনেকটা পাতলা আর একটু বড় করে বেলে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এই রুটির ওপর অল্প করে একটু তেল দিয়ে দেব। আমি পরোটার মধ্যে একটু লেয়ার দেব, সেই জন্য অল্প করে একটু তেল দিয়ে দিয়েছি। তার উপরে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দেব। তেলটাকে রুটির চারিদিকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, দিয়ে অল্প করে ময়দা ছড়িয়ে দিতে হবে। এবারে রুটির নিচের দিকটা থেকে একটু চেপে চেপে রোল করে নিতে হবে। তো আমি কাজটা যেভাবে করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে একটু চেপে চেপে টাইট করে রোল করে নেওয়া হয়ে গেছে। তারপর এটাকে আবারও আলতো হাতে বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেলে ওপর থেকে আবারও অল্প করে একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দেব। তারপর এটাকে আবারও ঠিক একইভাবে চেপে চেপে রোল করে নিতে হবে। এবার দেখুন খুব সুন্দর কিন্তু একটা লাচ্ছা পরোটার মতো লেচি আমাদের রেডি হয়ে গেছে। ঠিক একইভাবে বাকি দুটোকেও রেডি করে নিতে হবে। সবগুলো লেচি রেডি করার পর পাঁচ মিনিট মতো রেস্টে রেখেছিলাম। তারপর প্রথমে যে লেচিটা তৈরি করেছিলাম সেটা থেকে পরোটাটা প্রথমে বেলে নেব। তো পরোটাটা বেলার সময় অবশ্যই আলতো হাতে বেলে নিতে হবে। আর পাঁচ মিনিট রেস্টে রাখার জন্য কিন্তু লেচিটা অনেকটাই নরম হয়ে যাবে, তাই পরোটাটা বেলতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। আমি অনেকটা পাতলা করে রুটিটাকে বেলে নিয়েছি। এবার আমি আপনাদের পরোটাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো প্যানটা হালকা গরম করে নিয়েছি। এখন কিন্তু প্যানের মধ্যে আমি কোনো রকম তেল ব্যবহার করিনি। প্রথমে রুটিগুলোকে একটু সেকে তুলে রাখতে হবে। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু একটা রুটি সেকে নেওয়া হয়ে গেছে। বাকি দুটোকেও ঠিক একইভাবে সেকে নিয়েছি। এবার পরোটাগুলো ভাজার আগে ডিম ভেঙে নেব। তো আমি এখানে তিনটে পরোটা তৈরি করে নেওয়ার জন্য তিনটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমের পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন। এবার এখানে স্বাদ মতো লবণ, অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। মশলাগুলো যেন ডিমের সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো দেখুন ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এখানে ডিমের মিশ্রণটা অল্প করে দিয়ে দেব। তিনটা ডিম তৈরি করব, তিনবারে দিয়ে দিতে হবে, সেই জন্য পরিমাণ মতো বুঝে দিয়ে দিতে হবে ডিমটা। তো ডিমটা কাঁচা থাকা অবস্থায় পরোটাটাকে ডিমের ওপর দিয়ে দিতে হবে, যেন খুব সুন্দরভাবে পরোটাটা সেট হয়ে যায়। এবার পরোটাটাকে উল্টে পাল্টে একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এবার ডিমটাকে গোল করে নেওয়ার জন্য চারিদিকটা একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি, তাহলে পরোটাটা দেখতে খুব সুন্দর লাগবে। উল্টে পাল্টে দেখুন খুব সুন্দর কালার আসা পর্যন্ত আমি পরোটাটাকে সেঁকে নিয়েছি।
তো একটা ডিম পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল, বাকি দুটোকেও ঠিক একইভাবে আমি ভেজে নিয়েছি। এবার এই ডিম পরোটাগুলো থেকে রোল তৈরি করে নেব। এমনিতেও কিন্তু পরোটাগুলো খাওয়া যাবে। আর এই পরোটার মধ্যে দেখুন কত সুন্দর লেয়ার বোঝা যাচ্ছে। তো এবার রোলগুলো তৈরি করে নেওয়ার জন্য আলাদা একটা প্লেটের মধ্যে পরোটাটা নিয়ে নিয়েছি। ওপরে অল্প করে একটু টমেটো সস দিয়ে পরোটার চারিদিকে ভালোভাবে লাগিয়ে দেব। এবার যে সবজিটা হালকা ভেজে রেখেছিলাম সেটাই পরোটার মধ্যেখানে অল্প করে দিয়ে দেব। লম্বা করে দিয়ে দিয়েছি। তারপর উপর থেকে অল্প করে একটু চাট মশলা ছড়িয়ে দিয়েছি। তারপর আবারও অল্প করে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। একটু বেশি করে টমেটো সস দিলে কিন্তু খেতে দারুণ লাগে। এবার ওপর থেকে অল্প করে একটু চিজ গ্রেট করে দেব। এইভাবে অল্প করে একটু চিজ গ্রেট করে দিলে দেখবেন বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। চাইলে এইভাবে পরোটাগুলো বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারবেন, দেখবেন বাচ্চারা টিফিন বক্স খালি করে চলে আসবে। এবার সবজির পুরটা ঢেকে দেওয়ার জন্য পরোটার দুই দিকটা ধরে এভাবে একটু ভাঁজ করে দিতে হবে, তাহলেই কিন্তু আমাদের ডিম পরোটা রোল রেডি। তো বন্ধুরা দেখুন, এইভাবে করে বাকি দুটোকেও আমি রেডি করে নেব। তাহলে বন্ধুরা আজকের এই রোল রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।